আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুত সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। প্রজনন মৌসুমে বাইশ দিনের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। অভিযানে মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, নৌ পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনী কাজ করবে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে জেলেদের সহায়তায় ভিজিএফ কর্মসূচির আওতায় প্রতি পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেওয়া হবে। তবে সঠিক তালিকা তৈরির মাধ্যমে বরাদ্দ নিশ্চিত করার দাবি জানিয়েছেন জেলেরা। চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা ও বরগুনার ইলিশ অভয়াশ্রম এলাকা সহ নদী তীরবর্তী জেলে পল্লীতে লিফলেট বিতরণ, মাইকিং সহ ব্যাপক প্রচার চালানো হচ্ছে। অভিযান চলাকালে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন বলে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে। উল্লেখ্য, প্রজননের সময় হলে সাগর থেকে পদ্মা, মেঘনা সহ আশপাশের নদ নদীতে চলে যায় ইলিশ। আর এ সময়টাতে ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়, যা আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে। মা ইলিশ রক্ষার অভিযান সফল হলে আগামীতে দেশের নদীগুলো ইলিশের প্রাচুর্যে ভরে উঠবে বলে আশা প্রকাশ করছেন মৎস্য বিভাগের। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবার ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্নাথ স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত উনত্রিশ সেপ্টেম্বর। আটটি বিভাগে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড পাওয়া প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে।
আগামী চার তারিখ থেকে বিভাগীয় অডিশন শুরু হতে যাচ্ছে। দেশের আটটি বিভাগে একযোগে দ্বিতীয় বাছাইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ইয়েস কার্ড প্রাপ্ত পাঁচ হাজার তিনশো চল্লিশটি চল্লিশ জন অংশগ্রহণকারী দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে এবং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রতি বিষয়ে পাঁচজন প্রতি শাখা থেকে ঢাকা বাছাইয়ের জন্য আমরা নিয়ে আসব। এরপর ঢাকা ঢাকা বাছাই থেকে তাদের অর্ধেক চূড়ান্ত পর্বে সেরা দশে অংশগ্রহণ করবে। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আমাদের টিম অনেকেই চলে গিয়েছেন, অবশিষ্টরা আজকে রওনা হবেন। আশা করি ইনশাল্লাহ আমরা বিভাগীয় বাছাই পর্বটি প্রাথমিক বাছাইয়ের মতোই সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে আগামী চার অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
কয়েকদিনের বৃষ্টিতে সরবরাহ কমায় বাজারে বেড়েছে শাকসবজির দাম, বেশি বেড়েছে কাঁচা মরিচের দর, তবে কমে মিলছে কাঁচা পেঁপে। আর কিছুটা হলেও কমেছে মুগ ডালের দাম। চালসহ বেশিরভাগ পণ্য মূল্য স্থিতিশীল রয়েছে আগের দরে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বৃষ্টির কারণে বাজারে সবজির দাম এখন বাড়তি। তুলনামূলক বেশি বেড়েছে শীতের আগাম সবজির দাম। শিমের দাম সপ্তাহের ব্যবধানে দেড়শো টাকা থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত উঠেছে। এদিকে কাঁচামরিচের দাম ফের তিনশো টাকা ছাড়িয়েছে। খুচরা বাজারে এখন কেজি প্রতি কাঁচামরিচ তিনশো বিশ টাকার আশেপাশে। সাধারণ ক্রেতাকে আড়াইশো গ্রাম কাঁচামরিচ কিনতে অন্তত পঁচাত্তর থেকে আশি টাকা গুনতে হচ্ছে। পাঁচ দিন আগেও প্রতি কেজি মরিচের দাম ছিল দুইশো থেকে দুইশো বিশ টাকা। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রতি কেজিতে কাঁচামরিচের দাম বেড়েছে একশো থেকে একশো বিশ টাকা। সবজি বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে কাঁচামরিচের সংকট তৈরি হয়েছে। বৃষ্টিতে চাষিদের ফলন নষ্ট হওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে। সপ্তাহের ব্যবধানে বিভিন্ন ধরনের শাকের দামও বেড়েছে। তবে স্থানভেদে কোথাও কোথাও কমে মিলছে শাক এবং সবজি।
লাউ শাক আগে ছিল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এখনও পঁচিশ টাকা। লাউ শাক ছিল আগে পঞ্চাশ টাকা, এখনও বর্তমান পঞ্চাশ টাকাই আছে।
আলু বিশ টাকা থেকে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হতেছে, রসুন একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকা এরকম।
এছাড়া বাজারে বিভিন্ন ধরনের মাছ, মুরগি, ডাল এবং চাউলের দাম উচ্চ মূল্যেই স্থিতিশীল রয়েছে।
মৌসুমে আজকে বেচে কিনা শেষ, এই জন্য ইলিশের দাম একটু বেশি, নদীতে মালও কম।
এখন একটা ইলিশ মাছ কিনতে গেলে দুই হাজার টাকা পনেরোশো টাকা লাগে। আমরা সারাদিনে দুই হাজার টাকা ইনকাম করতে পারি না।
এদিকে আমদানি এবং সরবরাহ পরিস্থিতি ঠিক থাকায় স্থিতিশীল রয়েছে চাউলের বাজার।
এটা বাইরের চালটা যেটা আসে ওইটা থাকার থেকে আমাদের দেশের যে চালটা ওইটার চাহিদাটা মানে স্থিতিশীল রাখছে, না তো দাম আরও উপরে ওঠে। মানে বাইরের চালটা মানে বাজারটা মানে দমায় রাখে।
কেজি প্রতি প্রায় বিশ পঁচিশ টাকা বাইরে গেছে দেশি ডালের যেটা। আর মুগ ডাল যেটা, এটা কিছুটা কমেছে, এটা আগে যেরকম ছিল একশো আশি টাকা, এখন একশো ষাট টাকা বিক্রি, বিশ টাকা কমছে কেজি প্রতি।
ক্রেতা বিক্রেতারা বলছেন, বাজার পরিস্থিতি সহনীয় রাখার স্বার্থে যথাযথ তদারকি বহাল রাখা জরুরি। Shahed Zahidi, B T V news, Dhaka.
Blood cancer রোগ নির্ণয় ও নিরাময়ে বাংলাদেশি চিকিৎসকদের মান উন্নয়ন ও দক্ষতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল হেমাটোলজি টিউটোরিয়াল। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে দেশি ও বিদেশি দুই শতাধিক ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক অংশ নেন। শরীফুল ইসলামের রিপোর্ট।
রক্ত ক্যান্সার রোগীদের সঠিক রোগ নির্ণয়, প্রতিরোধ ও চিকিৎসায় বাংলাদেশের চিকিৎসকদের সক্ষমতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল haematology tutorial. Haematology society of বাংলাদেশের উদ্যোগে রাজধানীর একটি হোটেলে আয়োজিত দুই দিনব্যাপী এই আয়োজনে পনেরো জন আন্তর্জাতিক ক্যান্সার বিশেষজ্ঞ ও দুইশো তেরো জন দেশীয় রক্ত ক্যান্সার রোগ বিশেষজ্ঞ অংশ নেন। অনুষ্ঠানে হেমাটোলজিক্যাল রোগ যেমন মাইলয়েড, লিম্ফয়েড ম্যালিগনেন্সি, বিমেন ও টিঙ্কমেন লিম্ফোমা, হজকিন লিম্ফোমা, একিউট ও ক্রনিক লিউকেমিয়া নিয়ে সর্বশেষ রোগ নির্ণয় ও চিকিৎসা কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আমরা বিশ্বমানের পর্যায়ে উন্নত করতে চাই, যাতে আমাদের দেশের রোগীরা আমাদের মাধ্যমে দেশেই বিশ্বমানের চিকিৎসা পায়, তার যাতে বাইরে যেতে না হয়। সেই উদ্দেশ্যে সামনে রেখে আমরা এই ধরনের আন্তর্জাতিক টিউটোরিয়াল করতে যাচ্ছি। এই টিউটোরিয়ালের মাধ্যমে আমাদের মধ্যে নলেজ শেয়ারিং, ট্রেনিং শেয়ারিং এবং অ্যাডভান্স লার্নিং শেয়ারিংগুলো আরও বেশি সুন্দর হবে।
আয়োজকরা জানান, এই সম্মেলনে বাংলাদেশের হেমাটোলজি চিকিৎসকদের আন্তর্জাতিক মানের সঙ্গে সংযুক্ত করার পাশাপাশি দেশের রোগীদের সেবা ও গবেষণাকে আরও উন্নত করবে। Shariful Islam, B T V news, Dhaka.
ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। রাজধানীর একটি হাসপাতালে গতরাতে তিনি ইন্তেকাল করেন। আহমদ রফিক ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন আহমদ রফিক। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সম্মাননা। দুই বাংলার রবীন্দ্র চর্চায় তাঁর অবদান অনন্য। কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে তাকে দেওয়া হয়েছে রবীন্দ্র তথ্যাচার্য উপাধি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জাতীয় কবিতা পরিষদের আয়োজনে আগামীকাল সকাল এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এদিকে ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দেশের সংস্কৃতি ও মুক্ত চিন্তার জগতে আহমদ রফিকের প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি। দৃষ্টিশক্তি ও শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি শেষ দিন পর্যন্ত জ্ঞানের আলো ছড়িয়ে গেছেন। তিনি মরহুমের আত্মার মাগফিরাত প্রজন্মকে অনুপ্রাণিত করবে। জাতি কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। প্রধান উপদেষ্টা আহমদ রফিকের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে আক্রমণ ও বিশ্বের মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আজ বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে মিছিল বের করে দলটির নেতাকর্মীরা। মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সহ কেন্দ্রীয় ও ঢাকা মহানগরের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। মিছিল শুরুর আগে মসজিদের উত্তর পাদদেশে একটি বিক্ষোভ সমাবেশ করে তারা। সংক্ষিপ্ত সমাবেশে জামায়াত নেতারা ফ্লোটিলা নৌবহরে হামলার তীব্র নিন্দা জানান। এদিকে জামায়াতের বিক্ষোভ মিছিল ঘিরে সকাল থেকে বায়তুল মোকাররম এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ফিলিস্তিনের গাজায় ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলা আটকের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সত্তরটি সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের জোট বাংলাদেশ ইউথ এনার্জি অ্যালায়েন্স। বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আয়োজিত ওই সমাবেশে বক্তারা গাজায় ইসরায়েলি বর্বরতার নিন্দা জানান। এ সময় আটককৃত ফ্লোটিলা বহর সহ মানবাধিকার কর্মীদের মুক্তিসহ পাঁচ দফা দাবি জানানো হয়। সংসদ ভবনের দক্ষিণ গেটে সমাবেশ শেষ করে র্যালি নিয়ে খামারবাড়ি হয়ে পুনরায় একই স্থানে এসে মিলিত হন বিক্ষোভকারীরা। মাদক, সন্ত্রাস ও অপরাধমূলক কার্যক্রম প্রতিরোধে নৌবাহিনীর নিয়মিত অভিযান পরিচালনার ধারাবাহিকতায় টেকনাফের গহীন পাহাড়ে বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ডের যৌথ অভিযানে অপহরণের শিকার নারী ও শিশুসহ উনচল্লিশ জনকে উদ্ধার ও দুইজন পাচারকারীকে আটক করা হয়েছে। গতকাল দিবাগত রাতে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া পাহাড়ের গহীনে একটি সংঘবদ্ধ অপহরণকারী ও মানব পাচারকারী চক্র কর্তৃক মুক্তিপণ আদায় ও বিভিন্ন প্রলোভন দেখিয়ে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিভিন্ন শ্রেণীর মানুষকে আটকে রাখার সংবাদের ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে নৌবাহিনীর বিশেষায়িত ফোর্স সোয়াটসের কমান্ডো টিম কোস্টগার্ডের আভিযানিক দল ঘটনাস্থলে পৌঁছে যায় এবং অপহরণের শিকারদের উদ্ধার এবং পাচারকারীদের আটক করতে সক্ষম হয়। এবারে আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর প্রভাবে চলমান বৃষ্টিপাত আরও সাত থেকে দশ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকালে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে সাংবাদিকদের একথা জানান আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থান রয়েছে জানিয়ে তিনি বলেন, ঢাকা সহ সকল বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। রিপোর্টে বিস্তারিত।
সপ্তাহ জুড়ে আশ্বিনের বৃষ্টিতে ভিজেছে রাজধানী সহ সারা দেশ। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে গত কয়েকদিনের বৃষ্টিতে ঢাকার বিভিন্ন সড়কে জমেছে পানি। এতে করে ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
বৃষ্টির কারণে রাস্তাঘাটে অনেক পানি জমে যায়, জমে যাওয়ার কারণে আমরা ভাড়া বুড়া পাই না, যাত্রী যাত্রী মানুষ আসতে পারে না, বাইরে হইতে পারে না। রাস্তায় যেই জায়গায় যায় এই জায়গায় অনেক পরিমাণ পানি থাকে, এই কারণে আমাকেও একটু সমস্যা। আমরা তো দিনমজুরি খাইটা খাই।
আমাদের চলাফেরার সমস্যা, অনেক সময় গাড়ি ফাঁসা যায়, গাড়ি বুঝতে পারে না, অনেক গাড়ি দুর্ঘটনা হয়।
পানি জমে মানে মরারে ক্ষতি হয়, জলায় জায়গা, পিক আপ ধরে না, ভাড়া কম পাই।
শুক্রবার সকালে আবহাওয়ার পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগরে সক্রিয় সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে। ইতোমধ্যে দেশের চার বন্দরকে দেয়া তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। সেই সাথে ভারী বৃষ্টিপাতের ফলে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কাও রয়েছে।
সমুদ্র বন্দর সমূহের জন্য যে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত রয়েছে সেটা আজকে এখন পর্যন্ত আছে। বিকেলে আমরা ক্যালকুলেশন করে যে ভালো হয়তো তুলে দেবো, না হয় কালকে সকালে তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমাদের ছিল এবং সেটা আজকেও আছে। এটা এর কারণে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জলাবদ্ধতার সমস্যা হতে পারে এবং এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় পাহাড় ধসের একটা সম্ভাবনা বলেছি।
আবহাওয়াবিদ বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় এবং এছাড়া বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরকম বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি আগামী সাত থেকে দশ দিন থাকতে পারে।
এছাড়া গত চব্বিশ ঘন্টার বৃষ্টিতে ফেনীতে ঊনসত্তর মিলিমিটার এবং ঢাকায় বিশ মিলিমিটার রেকর্ড করা হয়েছে। Sheikh Ali, B T V news.
আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের অনুমোদনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আর্থিক অনুদানে বাংলাদেশ টেনিস ফেডারেশনের সহায়তায় ও টেনিস কমপ্লেক্স রাজশাহীর ব্যবস্থাপনায় আগামী চার থেকে দশ অক্টোবর দু হাজার পঁচিশ রাজশাহীতে অনুষ্ঠিত হবে ত্রিশতম রাজশাহী ইন্টারন্যাশনাল অনূর্ধ্ব আঠারো জুনিয়র টেনিস চ্যাম্পিয়নশিপ। এ উপলক্ষে রাজশাহীতে আজ এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, টুর্নামেন্টে স্বাগতিক বাংলাদেশ সহ বিশ্বের এগারোটি দেশের সর্বমোট বাহান্ন জন খেলোয়াড় অংশগ্রহণ করবেন। অংশগ্রহণকারীরা দেশের মধ্যে বাংলাদেশ হতে চোদ্দ জন বালক ও সাত জন বালিকা, ভারত হতে ছয় জন বালক ও চার জন বালিকা, দক্ষিণ কোরিয়া হতে চারজন বালক, আমেরিকা হতে একজন বালক, থাইল্যান্ড হতে পাঁচজন বালক, জাপান হতে একজন বালক ও একজন বালিকা, চীন হতে চারজন বালিকা, মালদ্বীপ হতে দুইজন বালিকা, চাইনিজ তাইপি হতে একজন বালক, সিঙ্গাপুর হতে একজন বালক এবং হংকং হতে এক বালক রয়েছেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদে। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।